গার্হস্থ্য হিংসার শিকার হওয়া মহিলাদের সহায়তার জন্য এবার থেকে রাজ্যের সরকারি হাসপাতালে ওয়ান স্টপ সেন্টার চালু হতে চলেছে। নির্যাতিতা মহিলা হাসপাতালে গিয়ে পৌঁছলেই এই সেন্টার তাদেরকে চিকিৎসা, আইনি সহায়তা, কাউন্সিলিংয়ের করাবেন। ওয়ান স্টপ সেন্টারের নিয়ে এদিন কলকাতার রোটারি সদনে একটি বুকলেট প্রকাশিত হয়। আমার নেটওয়ার্কের উদ্যোগে আলোচনা সভায় বক্তব্য রাখেন সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ।
হয়নি, আমরা এগুলো শুনেছি।
নারীদের অধিকারটা মানবাধিকারের একটা বড় অংশ এবং নারীদের উপরে যখন হিংসা হয় তখন এটা মানবাধিকার হরণ হয় বলেই এটাকে আমরা ধরে নিচ্ছি এবং ধরে নেব। ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে আমরা যে গার্হস্থ্য যে হিংসা হচ্ছে, অর্থাৎ পরিবারের মধ্যে যে হিংসাটা হচ্ছে, সেই হিংসার আমরা এটা একটা আরেকটা অ্যাভিনিউ, যেখানে গেলে যে মহিলা ভিকটিম হচ্ছেন তিনি তার সমস্ত রকমের সহায়তার একটা কেন্দ্র তিনি পাচ্ছেন ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার থেকে। তবে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার যে শুধুমাত্র গার্হস্থ্য হিংসায় যে যিনি মহিলা নির্যাতিত হচ্ছেন তার জন্যই খালি এটা কিন্তু নয়, এটা হচ্ছে সর্বধরনের মহিলাদের উপরে হিংসা যদি হয় সেই সর্বধরনের মহিলারাই কিন্তু যেতে পারে।